আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যে অঙ্কগুলো যে কোনো চাকরি পরীক্ষা বারবার আসে, এই অঙ্কগুলো কীভাবে খুব সহজেই সমাধান করা যায় সেই টেকনিক শিখবো ইনশাআল্লাহ। Let's start. দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ হলে সংখ্যা দুটি কত? এই অঙ্কটি বিসিএস পরীক্ষায় এসেছিল। অঙ্কটি আমরা খুব কয়েক সেকেন্ডে আমরা আনসার করতে পারি। সহজ হিসাব হলো যে যে কোনো সংখ্যার যদি বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা নির্ণয় করতে হলে এই বর্গের অন্তরের সাথে ওয়ান যোগ করে টু দ্বারা ভাগ। তাহলে সাতচল্লিশের সাথে যদি আমি ওয়ান যোগ করি তাহলে আটচল্লিশ হয়, আটচল্লিশকে টু দ্বারা ভাগ করে চব্বিশ হয়, তার মানে বড় সংখ্যাটা হলো চব্বিশ। এবার যদি আমি ছোটো সংখ্যাটা নির্ণয় করতে যাই তাহলে যে অন্তরটা দেওয়া থাকবে তার সাথে ওয়ান বাদ দেবো, ওয়ান বিয়োগ করবো। তো সাতচল্লিশের থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? ছেচল্লিশ হয়, তাকে টু দ্বারা ভাগ করলে কত? তেইশ হয়। এভাবে আমরা খুব সহজেই যে কোনো ধরনের যদি কোনো দুইটি ক্রমিক সংখ্যার বন্ধ বর্গের অন্তর দেওয়া থাকে এভাবে আমরা সমাধান করতে পারবো। তা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি একটু। তাহলে আমরা সাতচল্লিশের থেকে যদি ওয়ান যোগ করি তাহলে কত হচ্ছে ভাগ টু ইজুগুলো কত হচ্ছে আটচল্লিশ ভাগ টু ইজুগুলো হচ্ছে চব্বিশ। আর যদি আমরা এভাবে করি সাতচল্লিশ মাইনাস ওয়ান ভাগ টু ইজুকুল হলো ছেচল্লিশ ভাগ টু ইজুকুল হলো তেইশ। তাহলে এইভাবে আমরা এটা হলো বড় সংখ্যা আর এই হলো ছোট সংখ্যা। এইভাবে এই ডিজিটটা পরিবর্তন পরিবর্তন থাকবে পরীক্ষায় পরীক্ষায় ডিজিট যাই থাক না কেন, যদি আমি বড় সংখ্যা করতে চাই তাহলে ওয়ান যোগ করবো, আর ছোট সংখ্যা করতে গেলে আমি ওয়ানটা কি করবো বাদ দেবো, বাদ দিয়ে টু দিয়ে ভাগ করলে সংখ্যা দুটি পাওয়া যাবে। এভাবে আমরা যে কোনো অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ক্লাস।